এই ভিডিওটি সেই মানুষটির জন্য যাকে তুমি হারিয়ে ফেলতে বড্ড বেশি ভয় পাও। আচ্ছা জানো তো, আমি না তোমায় হারিয়ে ফেলতে বড্ড ভয় পাই। এমনটা নয় যে আমি তোমায় বিশ্বাস করি না, বরং এটা নিয়ে ভয় পাই যে এই দুনিয়া না কাউকেই ভালো থাকতে দেয় না, কাউকে খুশি থাকতে দেখতে চায় না। আমি ভয় পাই নিজের ভাগ্যকে, আশেপাশের মানুষজনকে, এই দুনিয়াকে। যদি কোনো না কোনোভাবে তারা আমাকে তোমার থেকে দূরে করে দেয়, যদি আমি তাদের কারণে তোমায় হারিয়ে ফেলি। এমনটা নয় যে আমি তোমায় হারানোর চিন্তা করি, আসলে আমি না কখনোই তোমায় হারাতে চাই না। তাই তোমায় সব সময় নিজের জীবনে আগলে রাখার চেষ্টা করি, কারণ যদি আমি তোমায় হারিয়ে ফেলি তবে হয়তো আমি তোমার সাথে আমার জীবনের স্বপ্ন, আশা, ভালোবাসা সব কিছুকে হারিয়ে ফেলব। আমি ভয় পাই তোমায় হারিয়ে ফেলতে, কারণ আমার কাছে তুমি পৃথিবীর সব থেকে দামি মানুষ, সব থেকে দামি। আমি তোমায় হারাতে ভয় পাই এই কারণে, কারণ আমি তোমায় অনেক ভালোবাসি। আসলে কথায় বলে না, যে যাকে বেশি বড্ড ভালোবাসে তাকে হারানোর ভয়টাও প্রচণ্ড থাকে। হয়তো এই কারণেই আমি তোমায় হারানোর ভয় পাই, হয়তো এই কারণেই ভয় পাই প্রতিনিয়ত প্রতিটা ক্ষণ যে কেউ হয়তো তোমায় ছিনিয়ে নেবে আমার থেকে। আর সেই দিনটা ভাবলে আজও মাঝরাতে আমি আঁতকে উঠি যে তুমি না থাকলে আমার কি হবে, তুমি না থাকলে আমি কি করে বাঁচব। ভালোবাসা কাকে বলে সেটা তোমার সাথে আসার পর বুঝতে পেরেছি, তোমায় ভালোবেসে বুঝতে পেরেছি ভালোবাসা কতটা সুন্দর, ভালোবাসার অনুভূতি কতটা মধুর, কতটা পবিত্র। হয়তো এই অনুভূতি আমি এর আগে কোনোদিন অনুভব করিনি, তুমি অনুভব করিয়েছ আমায়। আর এই কারণেই আর যাই হোক আমি তোমায় কোনোভাবেই হারাতে চাই না। বড্ড ভয় হয় যদি তোমায় হারিয়ে ফেলি তবে আমার কি হবে, থাকতে পারবো আমি? হুম। তুমি না কখনো কাউকে জোর করে তোমায় ভালোবাসাতে পারবে না।
তাকে যতই ভালোবাসা দাও না কেন, তার সামনে অসহায়ের মতো ভালোবাসার ভিক্ষে চাও না কেন, তুমি যতই কান্না করো না কেন, তাকে যতই বোঝানোর চেষ্টা করো না কেন, যা কিছুই করো না কেন, সে কোনোদিনই তোমায় ভালোবাসায় তোমায় বোঝার চেষ্টা করবে না, যতদিন না নিজের থেকে সে তোমায় ভালোবাসবে। সে যদি সত্যি সত্যি তোমায় ভালো না বাসে, তবে জোর করে কখনো তাকে ভালোবাসানো পসিবল নয়। আজকাল না কিছু মানুষ শুরুতে ভালোবাসার অভিনয় করে এবং আবার তারাই দিন শেষে হাত ছেড়ে চলে যায়। আমাদের ভালোবাসার ওপর বিশ্বাসটাকে ভেঙে যেতে দেখে তারা প্রচণ্ড মজা পায়। আমাদের অসহায়ের মতো তার জন্য ছটফট করতে দেখে তারা খুশি হয়। কিন্তু কি বলতো, সত্যি এটাই যে এমন মানুষের পেছনে নিজের সময় বা চোখের জল কোনোটাই নষ্ট করাটা উচিত নয়। ভালোবাসার ভিক্ষে চাওয়াটা পুরোটাই বোকামি হবে তাদের সামনে। কারণ যদি কেউ সত্যি তোমায় ভালোবাসে, সে তোমায় বোঝার চেষ্টা করবে, তোমার জন্য কিভাবে সময় বার করবে সেটা ভাববে, তোমায় কিভাবে ভালোবাসতে হবে সেটা ভাববে, নিজের ভালোবাসার মানুষটাকে কিভাবে মূল্য দিতে হবে সেটা ভাববে, নিজের ভালোবাসার মানুষটা আসলেই সবচাইতে কতটা দামি সেটা কিভাবে বোঝানো যাবে সেটা সে ভাববে। সত্যি বলতে কি জানো তো, তুমি চাইলেও এমন মানুষকে কখনোই চোখে আঙুল দিয়ে দেখাতে পারবে না যে তারা ভুল। তারা কোনোদিনই নিজের ভুল দেখতে পায় না। সে কোনো না কোনোভাবে নিজেকে ঠিক তোমার সামনে প্রমাণ করেই ছাড়বে এবং তোমাকে ভুল প্রমাণিত করবে। সে যদি আসলেই তোমায় ভালোবাসে, তোমায় তবে সত্যটা মেনে নিতেই হবে। আর একটা সময় এভাবে তাকে বোঝাতে বোঝাতে যখন নিজেই শান্ত হয়ে যাবে, তখন তুমি ঠিকই বুঝতে পারবে যে মানুষটার ভালোবাসার জন্য তুমি ভিক্ষে চাইতে, সে মানুষটা কোনোদিনই তোমায় ভালোবাসেনি। ভালোবাসাটা ছিল তো শুধু তোমার দিক থেকে। আর জীবনে কখনো কখনো কিছু জায়গায় ইচ্ছে না থাকলেও সরে যেতে হয়, শুধুমাত্র নিজে ভালো থাকার জন্য। কিছু তো থাকে আমাদের সবার ভেতরেই, যেটা একটা সময় আমরা কাউকে বলতে চাই না। কিছু একটা ব্যাপার তো থাকেই আমাদের সবার ভেতরে, যেটা একটা সময় আমরা ঠিক করতে চাই না। না কাউকে কিছু বলতে চাই, না কারোর থেকে কিছু শুনতে চাই, না কারোর থেকে নিজের ব্যাপারে কিছু জানতে চাই।
আমরা মানুষকে শুনতে চাই, কিন্তু কাউকে কিছু শোনাতে চাই না। আমরা এটা চাই না যে কেউ আমাদেরকে আমাদের থেকে বেশি বুঝুক। হয়তো আমরা আর চাই না আবারও কারোর উপর কোনো অধিকার খাটাতে। চার দিন নিজেকে হারিয়ে গিয়ে দেখো, হয়তো কিছু মানুষ তোমায় ভুলেও যাবে। মন একটু ভাঙবে, কিন্তু তুমি ঠিক বুঝতে পারবে যে এটাই সত্যি। আমরা প্রায়ই এমন ভুল ভাবনার মধ্যে থাকি যে আমরা অন্য মানুষগুলোর কাছে অনেক আপন, অনেক স্পেশাল, কিন্তু এসব একদম ভুল ভাবনা। সত্যি তো এটাই, আমাদের থাকায় কিংবা না থাকায় কারো কিচ্ছু আসে যায় না। হয়তো তখন একটু একা লাগবে, কিন্তু সত্যি তো এটাই যে মানুষ শুধু তোমায় নিজের দরকার আর সময়েই মনে করে। এটা জেনে হয়তো তোমার একটু খারাপ লাগবে। তাই এখন থেকে নিজের জন্য বাঁচো, নিজের মনের জন্য বাঁচো, কারণ সব শেষে তোমার সাথে তুমিই থাকবে। ক্ষমা করে দিও আমায়, আমি সব সময় তোমার সাথে কথা বলার চেষ্টা করেছি। ক্ষমা করে দিও আমায়। আমি রাগ দেখাতাম যখন তুমি আমাকে লেট মেসেজ করতে। আমায় ক্ষমা করো যদি আমি তোমায় কখনো রাগিয়ে থাকি বা তোমায় জ্বালাতন করে থাকি। আমাকে ক্ষমা করে দিও, কারণ হয়তো যতটা আমি তোমার সাথে কথা বলতে চাইতাম, তুমি হয়তো ততটা কথা বলতে চাইতে না। আমি তোমায় যতটা ভালোবাসতাম, হয়তো তুমি আমাকে এতটাও ভালোবাসতে না। আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি সব সময় শুধু তোমার কথাই ভেবে গেছি, আর সব সময় শুধু মনের ভেতরে তোমাকেই আগলে রেখেছি। হয়তো তুমি ভাবো যে আমি বড্ড বেশি বেশি করি, কিন্তু আমি যে আসলেই তোমায় অনেক মিস করছি। আমার পুরো মন জুড়ে শুধু তোমাকেই ভালোবেসে গেছি, বিশ্বাস করো।